Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এ দেখো, সকাল সকাল উঠে পড়ছি। আমার সকালে স্নান ধ্যান পূজা সব সারা হয়ে গেছে। এখন আমি একটু চা খাবো। আমার আমার আর ছেলে বেরিয়ে নিচ্ছি, মেয়ে ফ্রেশ হতে গেছে। আজকে ওয়েদারটা খুব ভালো, রাত্রে বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, আবার রোদও আছে, খুব ভালো লাগছে। এই তো সকাল সকাল শুরু করে দিলাম দিনটা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা আজকে তোমাদের বেশ। এই দেখো বন্ধুরা, ঠাকুর ঘরটা সব পরিষ্কার করে নিলাম, মুছে টুছে বাসন কোসন সব মেজে ফেলছি, সুন্দর করে মেজে ফেললাম। ফলমূল সব রাখছি এখানে। এই দেখো ঠাকুর ঘরটা সব পরিষ্কার করে ঘরটা সব গুছাই নিলাম সুন্দর করে। এই যে ফ্যান দিয়ে দিছি, কারণ ঘরটা মুছে ফেলছি, সুন্দর করে ঘর মুছে ফেলছি, সব ঘর ডাইনিং পেস্ট টেস্ট সব এই ঘরও গুছাই ফেলছি, গুছায় সব মুছে ফেলছি। ঠাকুর ঘর তো দেখাইছি মোছা, বাইরেটাও মুছে ফেলছি সব। তো চলো যাই এখন বাকি কাজ। ওয়ান, দেখো আমার পূজা টুজা শেষ করে পাঁচালি পরে আজকে যেহেতু ষষ্ঠী বাসন্তী পূজা, সবাইকে বাসন্তী পূজার অনেক অনেক শুভেচ্ছা রইল। দুর্গা ষষ্ঠী আজকে, এই জন্য আজকে নিরামিষ নিরামিষ খিচুড়ি করছি আর আলু ভাজা করলে করলাম ঝটপট, এর থেকে সহজ রেসিপি আর হয় না। যেহেতু পূজা করতে আমার সময় লাগলো, বুঝতেই পারছো, বৃহস্পতিবার পাঁচালি আছে, তারপরে হচ্ছে মা দুর্গার হচ্ছে শতনাম পড়লাম, এসব কিছু সেরে আসতে আসতে বা দেরি হয়ে গেছে। তো ভাবলাম ঝটপট একটু খিচুড়ি করে দিই, খাওয়া দাওয়া করুক বাচ্চা কাচ্চারা। খিচুড়ি আলু ভাজা তো খুব পছন্দ করে ছেলে মেয়েরা, বিশেষ করে ছেলে খিচুড়িও পছন্দ করে। তো ঝটপট সুন্দর রেসিপি, কি বলো? তো চলো এখনকার মতো যাই, tata, bye bye. Good evening friends, এ দেখো সন্ধ্যাতে সন্ধ্যা পূজা টুজা শেষ করে আমি চলে আসলাম এক কড়াই পপকর্ন নিয়ে। দেখো কি গরম গরম কি দারুণ পপকর্ন। এখন আমরা এগুলো চা দিয়ে খাবো। এই দেখো পপকর্নগুলো ঢেলে নিলাম, ছেলে মেয়েকে দিব, ওদেরকে দিয়ে আসি, ওরা চা দিয়ে খাবে আর আমিও খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যে যেখান থেকে ভিডিওটা দেখলাম তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকের মতো tata, bye bye, good night.